আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Scope House বিডির নতুন আরেকটা সিলিং শটের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা নিয়ে এসেছি অরিজিনাল চিকেন নেক যেই সিলিং শটটা, এটা আপনারা অনেকেই খোঁজেন। এটা একটা কম দামি আছে, অন্যরা কম দামি এটা বিক্রি করে, ওটা হচ্ছে আপনার সাড়ে বারোশো টাকা। তো ওটা আবার এরকম এত প্রিমিয়াম না, ওটা একদম নর্মাল একটা জাস্ট স্টেনলেস স্টিল, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল স্টেনলেস স্টিল। এটা আমি আজকে প্রমাণ করে দেখাবো। তো আপনাদের যাদের চিকেন নেক সিলিং শট প্রয়োজন, প্রফেশনাল লেভেলের একটা সিলিং শট প্রয়োজন যারা খুঁজতেছেন, আমাকে প্রচুর পরিমাণে ভাইয়েরা আপনারা মেসেজ দিয়েছেন ভাই এটা আছে কিনা। তো এটা আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, প্রায় চল্লিশ পিস স্টকে আছে। তো আমি জাস্ট এই দশ এগারো পিস নিয়ে একটা, একটা ভিডিও করছি, কারণ আমাদের এখানে জায়গা অল্প। তো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভিডিওর এক কোণে হোয়াটসঅ্যাপ অথবা ইমো একটা নাম্বার দিয়ে দিব, আপনারা সেই ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে এই প্রোডাক্টটা দিয়ে নেবেন। আর শুধু একশো চল্লিশ টাকা কুরিয়ার চার্জ, এটা হচ্ছে ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে মাত্র সত্তর টাকা কুরিয়ার চার্জ। আর পুরো টাকাটা ডেলিভারি ম্যান যখন যাবে তার কাছে আপনার টাকাটা দিয়ে দিবেন, প্রোডাক্টের টাকাটা যখন ডেলিভারি ম্যান যাবে তার কাছে আপনারা দিয়ে দিবেন। তো চলুন আজকে আমাদের এই ভিডিওটা শুরু করি। তো আমাদের এই ভিডিওতে আমরা নিয়ে আসছি চিকেন নেক, চিকেন নেকের একটা সিলিং শট। এটা হচ্ছে original chicken neck ceiling shot, original যে চিকেন নেক সেটা আমাদের কাছে চলে আসছে। তো এটার প্রত্যেকটা পিসের আলাদা আলাদা ইউনিক কোড আছে, ঠিক আছে? প্রত্যেকটার সাথে আপনারা আলাদা আলাদা ইউনিক কোড পাবেন। যেরকম এইটার সাথে এটার কোড মিলবে না, এই যে দেখেন, এই যে দেখেন দুইটার আলাদা কোড, দুইটার কোড আলাদা মিলবে না, প্রত্যেকটার আলাদা আলাদা একটা সিরিয়াল নাম্বার আছে। দেখেন প্রত্যেকটা একটা সিরিয়াল নাম্বার পাবেন। তো এই যে দেখেন প্রত্যেকটার সাথে কোনোটার সাথে কোনোটা মিলবে না। তো এই সিলিং শটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আর এই সিলিং তো আমাদের কাছে সব সময় আপনারা এই সিলিং শটটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটার চেনার নিয়ম হচ্ছে নিচে যে বাটনটা থাকবে সেটা আপনার এভাবে ঘুরবে, আর এটা হচ্ছে গোল্ডেন, এটা পুরোটাই গোল্ডেন ভাই, এটা রং উঠবে না, আপনি যতই ঘষান রং উঠবে না, এটা কোটিং করা না, এটা পুরোটাই গোল্ডেন একটা আপনার এসএস। তো আর যে আপনার এটা এই যে দেখেন সুন্দর করে এখানে এসসিআর লেখা আছে, আপনার এখানে সুন্দর করে লেখা থাকবে একটা এসসিআর যেটা অরিজিনাল। তো এই যে দেখেন আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন, প্রত্যেকটার মধ্যেই একদম সেম আপনারা লেখা পেয়ে যাবেন। তো যাদের এইটা পছন্দ, অরিজিনাল যারা চিকেন নেক খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই চিকেন নেকটা সংগ্রহ করে নেবেন। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই। তো এটার সাথে আপনারা এই একটা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এই যে দেখেন দুই পিস এক্সট্রা নাট, আপনার স্প্রিংওয়ালা নাট, আর আপনার ভালো মানের দুই পিস রাবার পেয়ে যাবেন। এরকম দুই পিস রাবার আমরা আপনার এটার সাথে ফ্রি দেবো। তো যাদের ceiling shot chicken neck ceiling shot প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে chicken neck ceiling shot order করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে সিলিং শটের কালেকশন আছে, যাদের যতগুলো সিলিং শট লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা চেষ্টা করব বাংলাদেশের সব থেকে কম প্রাইসে আপনাদেরকে সিলিং শট দেওয়ার জন্য। এই যে দেখেন আমাদের সিলিং শটের কোয়ালিটি, এটা হবে রাউন্ড, কম দামি যেটা আছে সেটা একটু চ্যাপ্টা। দেখেন এটা কতটুকু উঁচা, যেটা অরিজিনাল সেটা কতটুকু উঁচা দেখেন। জাস্ট একটু এইটা একটু খেয়াল করবেন যে দেখেন এটা কতটুকু উঁচা। যেটা কপি মাল, যে যেটা অরিজিনাল না, মানে এটার কয়েকটা ভার্সন আছে, কপি বলে ভুল হবে, ওটা অন্য কোম্পানি বানায় হয়তোবা, তো ওটা আবার অনেকটা চ্যাপ্টা, এরকম এত উঁচা সুন্দর না। আর আর এটার যে আপনার ধরার যে আপনার মজাটা সেটা আপনি ওটাতে কখনোই পাবেন না। যদিও একটু দামে কম পাবেন ওটা, ওটা আপনার সাড়ে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। চাইলে আমরা ওটা বিক্রি করতে পারি। তো ভাই আসলে আমরা চেষ্টা করি একটু প্রফেশনাল লেভেলের যে সিলিং শটগুলো সেগুলো আমরা কোনোটা কপি মাল না রাখতে, আমরা চেষ্টা করি অরিজিনালটা রাখার জন্য। এই যে দেখেন আমাদের কাছে, আমি আরেকটা নিয়ে দেখাই, একটাই বারবার দেখালে আসলে ঠিক হবে না। এই যে দেখেন আপনার প্রত্যেকটার মধ্যে এখানে সুন্দর একটা লেখা থাকবে, এসসিআর লেখা থাকবে, প্রত্যেকটার মধ্যে এসসিআর লেখা পাবেন। এটা দেখে এই লেখাটা অবশ্যই দেখে নেবেন। আমি বারবার বলতেছি এই যে এসসিআর লেখাটা অবশ্যই দেখে নেবেন। তো এই যে সিলিং শটটা খুবই সুন্দর একটা সিলিং শট। তো আপনাদের যাদের এটা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তারপরে আসি আমাদের রাবারের পার্টে। তো রাবার আমাদের কাছে পাবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির রাবার, পুরোটাই সেট আপ রাবার পাবেন এক পিস। এই রাবারটা পাবেন, এটা হচ্ছে point eight milli, point eight মিলির এই রাবারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে এই রাবার। অনেকে ভিডিও না দেখে বলেন ভাই কয় টাকা দাম, অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন, ভিডিওটার মধ্যে প্রত্যেকটার মধ্যে দাম দেওয়া আছে। আর এটা হচ্ছে ওয়ান এম এম এর রাবার, ওয়ান এম এম এর রাবার এটা আমাদের কাছে পেয়ে যাবেন পঞ্চান্ন টাকা। যদি আপনারা দশ পিস পনেরো পিস নেন তাহলে প্রাইসটা আরো কমবে, আর এক পিস দুই পিস নিলে প্রাইস যা আছে তাই। মাত্র পঞ্চান্ন টাকায় আপনারা এই রাবারটা পেয়ে যাবেন। খুবই কোয়ালিটিফুল রাবার, খুবই ভালো রাবার এই রাবারটা। মানে আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের রাবারটাই আপনাদেরকে দেওয়ার জন্য, যেন আপনারা অনেকগুলো শুট করতে পারেন এই একটা রাবার দিয়ে। তারপরে আসছে হচ্ছে আমাদের one point two M M rubber, one point two M M এর রাবার আমাদের কাছে আছে। এই যে দেখেন আমাদের one point two M M এর রাবার, এটা হচ্ছে one point two M M, খুবই ভালো মানের পাউচ আর ভালো মানের রাবার এটা। তো এটা মাত্র পঁয়ষট্টি টাকা, যদি বেশি নেন তাহলে আমরা আরো কমে রাখবো। পঁয়ষট্টি টাকা করে পাবেন এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস। আর যদি দশ পিস পনেরো পিস নেন তাহলে আমরা কমে রাখবো। আর তারপরে আসতেছি আমরা হচ্ছে one point two, one point two M M rubber. এই যে দেখেন one point two M M rubber, কি সুন্দর rubber one point two M M. যারা one point two M M এর অরিজিনাল রাবার খুঁজতেছেন যে খুব ভালো হিট হবে, তো তারা এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন আমি একটু বারবার বলতেছি, যারা অবশ্যই ভিডিও দেখবেন, ভিডিওতে সব ভালো করে বলে দেওয়া আছে, আর প্রাইস যা আছে তাই। শুধুমাত্র যদি আপনারা বেশি করে নেন, দশ পিস পনেরো পিস নেন, তাহলে আপনার এটার দামটা কিছুটা কমবে। এই যে এটা হচ্ছে পঁচানব্বই টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে পঁচানব্বই টাকার একটা রাবার। আর যারা টু এম এম একদম মোটা রাবার নিতে চান, যারা টু এম এম একদম মোটা রাবার নিতে চান তারা এইটা নিতে পারেন। দেখেন ভাই এটা রাবারটা কত মোটা, এই যে দেখেন এটা রাবারটা কত মোটা একটা রাবার। যারা একদম মোটা রাবার, যারা একটু টানতে বেশি পছন্দ করেন যে ভাই আমার অনেক হিট দরকার, তারা এই রাবারটা সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে টু এম এম রাবার, খুবই মোটা। আর এটা পাউচটা দেখেন, এটা দিয়ে আপনি মার্বেল যত বড় ইচ্ছা মার্বেল আপনি ইউজ করতে পারবেন। তো আপনাদের যাদের রাবার প্রয়োজন, এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা। আমি প্রাইসটা লিখে দিব।
তো যাদের রাবার প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই রাবারগুলো সংগ্রহ করে নেবেন। তো এতক্ষণ যারা আমাদের ভিডিওটা দেখছেন আর যারা সাবস্ক্রাইব করেননি এখনো আমাদের এই চ্যানেলটা, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আস্তে আস্তে আমাদের এই চ্যানেলটা বড় হবে এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।